এষ্টা যতবার পড়ি थरथर করে আত্তাটা কাঁপে কে দিন আল্লাহ তালা অনেক সহিহতে বলবেন তুই জাহান হয়ে যাবি সে বলবে আল্লাহ আমি যা না যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য লিইআলাকি কালবাতিল্লাহ আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শুয়ে রইছি জানা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ কারণে যে বীর বলবে বাহাদুর বলছে তো তোমারে বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহার নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি যাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো আত তিনি আল্লাহ ডাকবেন সেদিন অনেক দো আতীল আল্লাহ ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জার যার নামে যাবো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে আগে সুদ খেত আমার কথা শুনে বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা আদিত আমি কেন যাহার নামে যাবো

আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওইরকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহে ফাজ করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এগোর মুসল্লি বলে হোস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা জন্য বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবো গো টু দ্য হেল্প ফায়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি যেটা পেয়েছ আমার কাছে কিছু নাই আমার কাছে তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরাল খেয়াল করে শুনে এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ংকর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড় পিচ্ছলি যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে যাওয়া হয় ওটা আমরা গুন করে না এটা ভয়ংকর সুনানে ইবনু মাজাহ হাদিস সাহাবারা তাজজালকে নিয়ে ভয় ছিলেন তাজজাল আলোচনা করতেছিলেন রাশিস ইসলাম আসলেন এসে বললেন আমি কি